স্যার, আজকাল আমাদের কাছে অনেক ক্লায়েন্ট আসছে, এরকম অনেক প্রশ্নও উঠছে, four ninety eight A I P C এই ধারাটার অনেক মিসইউজ হচ্ছে, এর প্রতিকার কী স্যার? মানুষ কোথায় যাবে? এইরকম মানে মিথ্যা মামলা ফোর নাইনটি এইটের হচ্ছে যে, তার বিরুদ্ধে মানুষ লড়বে কীভাবে? প্রতিকার কী এটার? আপনি যদি এই বিষয়ে আপনাদের কিছু জানান তাহলে খুব ভালো হয়।
দেখ, আমরা কিন্তু প্রচুর মহিলাদের হয়ে মামলা করি। সাধারণ মহিলারা আমাদের কাছে আসেন, অসহায় হয়ে আসেন এবং একেবারে প্রত্যন্ত প্রান্ত থেকে মহিলারা আমাদের কাছে আসেন এবং তারা এসে বলেন যে তারা অত্যাচারিতা হচ্ছেন। আমি কিন্তু এই অভিযোগ বিশ্বাস করি যে মেয়েরা আজকাল অত্যাচারিতা হচ্ছেন এবং আমি আজও দেখি আমার বাস্তব অভিজ্ঞতায় যে আজও একটা রেডিও বা একটা সাইকেলের জন্য একটি মেয়েকে অত্যাচারিতা হতে হয়। কিন্তু পাশাপাশি এটাও ঠিক যে একটা বিরাট অংশের মানুষ আমাদের কাছে এসে বলছেন যে তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ হচ্ছে, বধূ নির্যাতনের মামলা করা হচ্ছে। কোথাও কোথাও ছেলেরা এসে বলছেন যে বাড়ি শুদ্ধ সকলকে জড়িয়ে দেওয়া হচ্ছে ওই মিথ্যে মামলায়। দিদি বিয়ে হয়ে হয়তো বিদেশ চলে গেছেন, দাদা বিদেশে থাকেন, কোথাও দাদার শ্বশুর বাড়িকে জড়িয়ে দেওয়া হচ্ছে, কোথাও দিদি জামাইবাবু তাদের জড়িয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ পরিবারের সকলকে জড়িয়ে দেওয়া হচ্ছে শুধুমাত্র চাপ দেবার জন্য। মিথ্যে অভিযোগ করা হচ্ছে এই স্বামী এবং স্বামীর বাড়ির আত্মীয় স্বজনের জন্য। এই অভিযোগ আমরা কিন্তু ভুরি ভুরি পাচ্ছি। একটা কথা ঠিক, বা স্ট্যাটিস্টিক্সও বলছে যে প্রত্যন্ত প্রান্তের মহিলারা যারা সত্যি সত্যি অত্যাচারিতা হচ্ছেন তারা অনেক সময় থানায় আসছেন না, বা যদি তারা থানায় আসেনও তাদের অভিযোগ গ্রহণ করা হচ্ছে না। আবার অভিযোগ উঠছে যে শহর বা শহরতলির মেয়েরা অনেক বেশি করে এগিয়ে আসছেন, যেখানে অভিযোগ না করলেও হতো সেখানে তারা অভিযোগ করছেন। স্বামী স্বামীর স্বামী বা শ্বশুর বাড়ির সদস্যদের বিরুদ্ধে এ অভিযোগ উঠছে। একটা সময় ছিল যখন মেয়েরা সত্যি সত্যি অত্যাচারিতা হচ্ছিলেন সারা দেশ জুড়ে এবং সম্ভবত সেটা উনিশশো তিরাশি সাল, সেই সময় তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী এই ভারতীয় দণ্ডবিধিতে চারশো আটানব্বই এর ক ধারাটা প্রযুক্ত করেন এবং তারপর শুরুর দিকে এই ধারাটা অত্যন্ত কড়া ছিল এবং আমাদের কাছে অভিযোগ আসতো যে একেবারে ঘর থেকে রাত্রিবেলায় পুলিশ এসে স্বামী এবং শ্বশুরবাড়ির লোকজনকে তুলে নিয়ে যেত। এরকম অভিযোগ পেয়েছি যে স্বামীর ঠাকুমা বিছানায় শুয়ে রয়েছেন, তাকেও তুলে নিয়ে যাওয়া হয়েছে। আস্তে আস্তে ফোর নাইনটি এইটে তার নখ দাঁত হারাতে শুরু করলো শুধুমাত্রই অপপ্রয়োগ এই শব্দটার জন্য। অর্থাৎ যেখানে সত্যি সত্যি মেয়েরা অত্যাচারিতা হননি বা মামলা না করলেও চলতো, সেখানে তারা থানায় গিয়ে হাজির হয়েছেন, থানায় গিয়ে অভিযোগ দায়ের করেছেন এবং কেস চালু হয়ে গিয়েছে।
বলা প্রয়োজন যে আমরা যতটা জানি যে খুব শিগগিরই এই ভারতীয় দণ্ডবিধিটা পরিবর্তিত হয়ে ভারতীয় ন্যায় সংহিতা হতে চলেছে এবং ভারতীয় ন্যায় সংহিতার পঁচাশি নম্বর ধারায় কিন্তু এই ফোর নাইনটি এইট এ এই ধারাটা চলে গেছে। অর্থাৎ এরপর থেকে মামলা, নতুন আইনে মামলা হলে হয়তো ভারতীয় ন্যায় সংহিতার পঁচাশি নম্বর ধারায় মামলা রুজু হবে। বেশ কিছুদিন পরে এই ফোর নাইনটি এইটে যখন আস্তে আস্তে করে অতি সক্রিয়তার জন্য তারা নখ দাঁত হারাতে শুরু করলো, সেই সময় দু হাজার চোদ্দো সালে অর্ণেশ কুমারের একটা বিখ্যাত জাজমেন্ট মহামান্য সুপ্রিম কোর্ট পাস করেন এবং সেখানে বললেন যে যদি সেই সব অপরাধগুলি মূলত ফোর নাইনটি এইটে ছাড়াও সেই সব অপরাধগুলি যেখানে সাত বছর পর্যন্ত সাজা, সেখানে আগে পুলিশ ডাকবে, পুলিশ একটা ইনিশিয়াল এনকোয়ারি করবে এবং পুলিশ একটা নোটিশ দেবে। ভারতীয় দণ্ডবিধিতে এই ফোর নাইনটি এইটের জন্য এই নোটিশটা ফৌজদারি কার্যবিধির অধীনে একচল্লিশের ক ধারায় নোটিশটা দিতে হবে, যেটা সবাই জানে ফর্টি ওয়ান এ নোটিশ বলে। এবং নতুন আইনে এটাও কিন্তু পরিবর্তিত হবে এবং নতুন আইনে এটা পরিবর্তিত হয়ে বলা হচ্ছে পঁয়ত্রিশ নম্বর ধারায় কিন্তু এই ইয়েটা আসবে, যেখানে বলা হবে যে একটা নোটিশ দিয়ে তবে কিন্তু সাধারণ মানুষকে ডাকতে হবে। পঁয়ত্রিশের তিন ধারায় নতুন আইনে, সেটাকে বলছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, পঁয়ত্রিশের তিন ধারায় একটা নোটিশ দিতে হবে, দিয়ে তবে কিন্তু পুলিশ ডাকতে পারবে। আমার মনে আছে দু হাজার চোদ্দো সালে যখন অর্ণেশ কুমারের জাজমেন্টটা মহামান্য সুপ্রিম কোর্ট পাস করলেন এবং আমাকে একটা একটি মিডিয়া থেকে ফোনে ধরলো, আমি তখন বলেছিলাম এটা কিন্তু খুব একটা ভালো হয়নি, কারণ পুলিশের কাছে যেতে হবে ফর্টি ওয়ানে নোটিশ করতে, এমনিতে পুলিশের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ, পুলিশের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ, আবার সাধারণ মানুষ তাদের কাছে, তাদেরকে পুলিশের কাছে ঠেলে দেওয়া হলো, যার ফল কিন্তু ভালো নাও হতে পারে। আজকে যে ফোর নাইনটি এইট এ ধারাটার মিসইউজের কথা উঠছে, তার মূল কারণ হলো থানা। কারণ থানায় গেলে থানা অভিযোগ নিতে চায় না, অর্থাৎ কখন যদি কখনো স্বামী বা স্বামীর বাড়ির লোক থানায় যান স্ত্রীর পুত্রবধূর নামে অভিযোগ জানাতে, তাহলে তার অভিযোগ নেবেন না। ভুরি ভুরি এ ধরনের অভিযোগ আসে। অর্থাৎ স্বামীর অভিযোগ তো নেয়ই না, যদি কখনো স্বামীর মা বাবা তারা অভিযোগ জানাতে যান থানায়, তাহলেও তাদের অভিযোগ নেয় না। সেক্ষেত্রে আমি বলবো যদি এমন ঘটনা কখনো ঘটে তাহলে আপনারা সরাসরি ওই থানা এলাকার ওই এলাকার যিনি এসপি থাকবেন বা কমিশনার অফ পুলিশ থাকবেন বা অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ বা ডেপুটি কমিশনার অফ পুলিশ, তাদের আপনারা চিঠি লিখুন। চিঠি লিখে জানান যে থানা অভিযোগ নিচ্ছে না। সরাসরি থানার অফিসার ইনচার্জকে চিঠি লিখুন যে আমার আমরা গেছিলাম অভিযোগ দায়ের করতে, থানা অভিযোগ নেয়নি। আজকাল ল্যাপটপ আছে, মোবাইলে নেট আছে, চট করে আপনারা নেটের মাধ্যমে একটা ইমেল ছেড়ে দিন। ইমেলে জানান যে আমার স্ত্রী বাড়ি ছেড়ে চলে গেছেন অত তারিখে, আমার স্ত্রী আমাকে অত্যাচার করছেন।
যদি থানা অভিযোগ না নেয় তাহলে আপনারা ইমেলের মাধ্যমে অভিযোগ দায়ের করতে পারেন, এবং তারও পরে যদি তাতেও কাজ না হয় তাহলেও কিন্তু একশো ছাপ্পান্ন তিন উপধারায় ভারতীয় ফৌজদারি কার্যবিধিতে আপনারা কিন্তু এই অভিযোগটা দায়ের করতে পারেন। দেখুন, প্রথমে যদি স্ত্রী অত্যাচার করেন আপনার ওপরে, যদি স্ত্রী স্বামী বা শ্বশুরবাড়ির লোকের ওপরে অত্যাচার করে, তাহলে একটা অভিযোগ জানিয়ে রাখা একান্ত প্রয়োজন। আগে জেনারেল ডায়েরি নেওয়া হতো, যদি এফআইআর নাও নেওয়া হতো জেনারেল ডায়েরিতে একটা নাম্বার দেওয়া হতো, যেমন ধরুন জিডিই নাম্বার থাকবে, Jadavpur police station G D E number such and such dated such and such. আজকাল কিন্তু জেনারেল ডায়েরিটাও পুলিশ নিতে চায় না। আজকাল পুলিশ একেবারে সংক্ষেপে received contents not verified with এই বলে একটা স্ট্যাম্প মেরে দেন। আমি জানি না ফৌজদারি কার্যবিধির কোন বিধানে এইভাবে একটা অভিযোগকে গ্রহণ করা যায়। হয় তুমি অভিযোগ নেবে, নয় অভিযোগ নেবে না। অনেকে এসে বলেন যে স্ত্রী বাড়ি ছেড়ে চলে গেছেন, যাবার সময় সমস্ত গয়নাগাটি নিয়ে গিয়েছেন, কিন্তু কোথাও লেখাপড়া নেই, আমি থানায় গিয়েছিলাম জানাতে, থানা আমার অভিযোগ গ্রহণ করছে না। সেক্ষেত্রেও যেমন পদ্ধতি আপনাদের বললাম, আপনারা সেই পদ্ধতিতে অফিসার ইনচার্জকে মেল করুন বা চিঠি পাঠান, এসপিকে মেল করুন বা চিঠি পাঠান। স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ করতে চাইলে সরাসরি one fifty six clause three ধারায় অভিযোগ করুন। যদি পুলিশ কোনো ফোর নাইনটি এইটে বা এই ধরনের অভিযোগ দায়ের করার পর স্বামী বা শ্বশুরবাড়ির লোককে ফর্টি ওয়ান এ ধারায় নোটিশ না দিয়ে ডেকে পাঠায়, তাহলে কিন্তু আপনারা অভিযোগ জানাতে পারেন। পুলিশের এটা করার কথা নয়। অনেকে এসে অভিযোগ করেন যে পুলিশ রাত্রিবেলায় ডেকে পাঠাচ্ছে, পুলিশ রাত্রিবেলায় ডাকছে, আমরা কি যাব? আমি বলবো forty one four ninety eight A বা এই ধরনের ধারাগুলির জন্য রাত্রিবেলায় পুলিশের ডেকে পাঠানোর কোনো কথা নেই। আর রাত্রিবেলায় একজন সাধারণ মানুষ যাবেই বা কেন? পুলিশ একটা ইনিশিয়াল এনকোয়ারি করবে, পুলিশ নোটিশ পাঠাবে। মনে রাখতে হবে, পুলিশ শুধু ফোন করে বা কাউকে পাঠিয়ে ডাকবে না, আজকাল নোটিশ পাঠাবার বিধান আছে। পুলিশ যদি সাক্ষী হিসেবেও ডাকে, যদি কোনো ডকুমেন্ট সিজ করতে চায় সাক্ষ্যের কারণে, তাহলেও কিন্তু নোটিশ দিয়ে ডাকবে। অর্থাৎ নোটিশ ছাড়া থানায় যাবার কোনো প্রয়োজনীয়তা আছে বলে ব্যক্তিগতভাবে আমি মনে করি না। অনেক সময় কিন্তু দেখি স্ত্রী বা পুত্রবধূ তারা ফোর নাইনটি এইটে ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট, খোরপোশের একাধিক মামলা দায়ের করছেন। অনেকে আমাদের এসে বলেন যে আজকাল আইন কি শুধু মেয়েদের পক্ষে? আমি বলি না, মেয়েদের পক্ষে, মেয়েদের বিপক্ষে, ছেলেদের পক্ষে, ছেলেদের বিপক্ষে বলে কোনো কথা হয় না। যেটা হচ্ছে এখন আইনের অপপ্রয়োগ হচ্ছে, এই অপপ্রয়োগটাকে রুখতে হবে। যদি কখনো আপনারা মনে করেন যে পুলিশ আপনাদের উপর অত্যাচার করছে বা জোর করে তুলে নিয়ে যেতে চাইছে, বা পুলিশের বিরুদ্ধে আরও কিছু অভিযোগ ওঠে, আমি সেটা এখানে বলতে চাইছি না, যদি সেই ধরনের কোনো অভিযোগ ওঠে তাহলে কিন্তু আপনারা মহামান্য কলকাতা হাইকোর্টে রিট জুরিসডিকশনে পুলিশ ইনঅ্যাকশন, মানে যেখানে পুলিশ ইনঅ্যাক্টিভ অথবা police over active, police over অ্যাকশনের মামলা দায়ের করতে পারেন রিট জুরিসডিকশনে।
যদি আপনারা মনে করেন আপনাদের বিরুদ্ধে যে ফোর নাইনটি এইট এ ধারায় মামলা রুজু হয়েছে সেটি একেবারে মিথ্যে মামলা, সেটি কোনো প্রকারে টিকবে না, তাহলে কিন্তু আপনারা মহামান্য কলকাতা হাইকোর্টে ক্রিমিনাল রিভিশনাল অ্যাপ্লিকেশন দায়ের করতে পারেন। অর্থাৎ ওই ফোর নাইনটি এইট এ ধারায় যে অভিযোগ সেটি ফৌজদারি কার্যবিধিতে আপনারা কিন্তু রিভিশন মামলা দায়ের করতে পারেন। ফোর এইটটি টু বা চারশো বিরাশি ধারায় ফৌজদারি কার্যবিধিতে মামলা দায়ের করতে পারেন। আমি সবচেয়ে আগে বলবো, আপনারা মাথা ঠান্ডা করে যদি কখনো কোনো অভিযোগ আসে নার্ভাস হবেন না। আপনারা দেখুন সে অভিযোগটা কি রয়েছে, পুলিশ কতটা পুলিশের কাছ থেকে সদর্থক ভূমিকা পাচ্ছেন। যদি মনে হয় অভিযোগ দায়ের হয়েছে, আপনারা কিন্তু জামিন নিতে পারেন। কখনো আপনারা আপনার এলাকার জেলা জজের আদালত অথবা মহামান্য উচ্চ আদালত থেকে অ্যান্টিসিপেটরি বেল বা আগাম জামিন নিতে পারেন। যদি মনে হয় এখানে একেবারে ভেনাম নেই, এই অভিযোগে অভিযোগের ভিত্তি নেই, তাহলে সারেন্ডার করে জামিন নেওয়া যায়। অনেক সাধারণ মানুষ কিন্তু আমাদের এসে বলছেন, বিশেষ করে ছেলের মা বাবারা, যে উকিলবাবু আমরা তো কোনো অপরাধ করিনি, আমরা জামিন নেব কেন? আমি তাদের বলবো না, দেখুন জামিনটা নিতে হবে। ভারতীয়ের যে আইন, যে কনস্ট্রাকশন, সেটা এরকম একটা নন বেলেবল ধারায় যদি অভিযোগ আসে তাহলে কিন্তু হয় আগাম জামিন নিতে হবে, নয় জামিন নিতে হবে। এখানে ইগো করা চলবে না। মাথা ঠান্ডা করে আপনারা আপনাদের অভিযোগটা বারবার দেখুন। অভিযোগটা যদি মনে হয় একেবারে মিথ্যে, তাহলে কিন্তু আদালতের আশ্রয় নিতে হবে। তবে আস্তে আস্তে যত দিন যাচ্ছে তত কিন্তু এই ফোর নাইনটি এইট এ ধারাটা কিন্তু তার ভেনাম হারাচ্ছে, তার নখ দাঁত হারাচ্ছে, শুধুমাত্র অপপ্রয়োগ এই অভিযোগে। এবং এরকমও অনেকে বলছেন যারা সত্যিকারের ভুক্তভোগী, যারা সত্যিকারের নির্যাতিতা, তারা কিন্তু এই আইনটার সুবিধা পাচ্ছেন না। শহর বা শহরতলির এক ধরনের মানুষ এই অভিযোগ করছেন, যার বেশিরভাগই হয়তো মিথ্যে অভিযোগ হচ্ছে। তবে আমি এটাও বলবো, আমি মেয়েদের হয়েও মামলা করি, মেয়েরা অত্যাচারিতা হন সে নিয়ে আমার কোনো সন্দেহ নেই, কিন্তু আমার আপত্তি শুধু মিথ্যে অভিযোগ দায়ের করায়। শুধুমাত্র স্বামী বা শ্বশুরবাড়ির লোকদের ফাঁসিয়ে দেব, তাদের হ্যারাস করব বলে তাদের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ কখনোই করবেন না। এটা কিন্তু, এটাতে কিন্তু সাধারণ মানুষের আইনের ওপর থেকে আস্থা টলে যেতে পারে।
ধন্যবাদ স্যার, অনেকটাই জানলাম, আশা করি কাজে লাগবে আমাদের সবার।